এবার সরস্বতী পুজোতেও থাকছে সমাজ রক্ষায় নারীর উন্নয়ন, অন্যদিকে পরিবেশ রক্ষায় সবুজায়নের বার্তা। মূলত বিদ্যালয়ে এবারের পুজোয় এই থিমটিকে তুলে ধরতে উদ্যোগ গ্রহণ করেছেন বহরমপুরে সৈয়দাবাদ মহারাজা শিরীষচন্দ্র বালিকা বিদ্যালয়ের শিক্ষিকা ও ছাত্রীরা। উল্লেখ্য, বিগত বছর অর্থাৎ 2024 সালে বহরমপুর পৌরসভা কর্তৃক সরস্বতী পূজা প্রতিযোগিতায় প্রথম স্থান দখল করে এই বিদ্যালয়। এখন দেখার বর্তমান পরিস্থিতিতে এবার তাদের এই থিম ও তাকে সমাজের বুকে তুলে ধরার চেষ্টায় কতটা সফলতা অর্জন করেন তারা।
যেহেতু এটা মেয়েদের স্কুল, মেয়েদেরকে তুলে ধরা আরো বেশি করে এবং পরিবেশের যে সবুজের প্রয়োজন, এই দুটো মানে বার্নিং টপিক এবং
হ্যাঁ, এটা আমাদেরই এবারকার প্রয়াস। এবার আমাদের তো খুবই ভালো লাগছে। এবার একবারেই নতুনত্ব একটা থিম যেটা আমরা তৈরি করতে পেরেছি ম্যামেদের সঙ্গে, ম্যামেদের সাহায্যে। এবারকার আমাদের থিম হচ্ছে সমাজ রক্ষায় নারীরা এবং পরিবেশ রক্ষায় সমাজের গুরুত্ব। তো এই থিমটা একেবারেই নতুনত্ব। আমরা এই থিমের উপরে আগে কোনোদিনই কাজ করিনি। এবার করে আমাদের খুবই ভালো লাগছে, আমরা খুবই আনন্দিত।
কতটা গুরুত্ব রয়েছে এই আজকের সমাজে এই সবুজায়ন এবং নারীদের এগিয়ে নিয়ে যাওয়া?
হ্যাঁ, নারীদের যেহেতু আমাদের বিদ্যালয় হচ্ছে নারীদের, তাই জন্য আমরা এই নারীর এই থিমটাকে বেছে নিয়েছি। এখন তো চারিদিকে দেখতেই পাচ্ছেন নারীদের ওপর কত অত্যাচার করা হচ্ছে, কত কী করা হচ্ছে। এই জন্য আমাদের এই ভাবনা। এবং সবুজায়ন বিশেষ করে চারিদিকে এত গাছ কাটা হচ্ছে, তার জন্য যে হিমবাহের গলন, গ্লোবাল ওয়ার্মিং, এসবের যাতে প্রতিরক্ষা করা যায় তাদের জন্যই আমাদের এই ভাবনাটি ওখান থেকে এসেছে।
সমস্তটা তো তোমরা ছাত্রছাত্রীরাই করছো?
হ্যাঁ, সমস্তই আমরা ছাত্রছাত্রীরা করছি এবং ম্যামেদের তো অবশ্যই সাহায্য আছে আমাদের সঙ্গে।
গত বছর তোমাদের এই স্কুল সরস্বতী পুজোতে ফার্স্ট হয়েছে।
হ্যাঁ।
এবার কি রকম চিন্তা ভাবনা?
এবার দেখা যাক, আমরা তো আমাদের 100% দেওয়ার চেষ্টা করেছি, এবার তারপরে যা হবে তা দেখাই যাবে।
তোমাদের কতটা পরিশ্রম করতে হচ্ছে?
আমরা প্রচুর পরিশ্রম করেছি, প্রায় 15 দিন ধরে আমাদের এই কাজ চলছে, তারও বেশি। কিছুদিন আগে আমাদের স্পোর্টস গেল, তাও আমাদের কাজ চলেছে, এখনও চলছে, আজকেও চলছে এবং তার ফলাফলটাই কালকে দেখা যাবে।
সরস্বতী পুজোয় এবার আমাদের থিম সমাজ রক্ষায় নারীর উন্নয়ন এবং পরিবেশ রক্ষায় সবুজায়নের গুরুত্ব। আমরা এইটার উপরে এবার জোর দিয়েছি। বিশেষ করে মহিলা স্কুল, বাচ্চারা সবই আমাদের মেয়েদের স্কুল এটা, এবং আমরা চাই যাতে মহিলারা সব জায়গায় উন্নতি করতে পারে, সেই জন্যই আরও বেশি জোর দিই। এবং আমাদের এই সরস্বতী পুজো নিয়ে আমাদের মেয়েদের মধ্যে একটা উন্মাদনা থাকে এবং সেটা আমরা 2 মাস ধরেই প্রায়, বিশেষ করে জানুয়ারি মাস থেকে ওরা কাজকর্ম শুরু করেছে এবং প্রচণ্ড মানে এনার্জি নিয়ে ওরা কাজকর্ম করছে। আমরা ওদের পাশে আছি, সাহায্য করছি, উৎসাহ দিচ্ছি, এইটুকুই করছি। আর আমাদের উপর একটা এক্সট্রা চাপ আছে, কারণ হচ্ছে গতবার আমাদের যে বহরমপুর মিউনিসিপ্যালিটি থেকে যে সরস্বতী পুজোর প্রতিযোগিতা হয়, আমরা তাতে ফার্স্ট হয়েছিলাম। সেজন্য এবার আমাদের একটু বেশি চাপ মেয়েদের উপরও রয়েছে। আর আমরা যেহেতু ওদেরকে সাহায্য করছি, ওদেরকে পাশে আছি, সেজন্য ওদের জন্যই আমাদের এই চাপটা রয়েছে। এবং আমরা চাইছি এবারও যাতে আমরা একটু মানে আমাদের মেয়েরা একটু ভালো পারফর্ম করতে পারে। আর সরস্বতী পুজোর সঙ্গে সঙ্গে আমাদের সায়েন্স এক্সিবিশন রয়েছে, আর্ট এক্সিবিশন রয়েছে, এগুলোও রয়েছে। এবং আমরা কালকে পুজো করছি, আগামীকাল, এবং দুদিন ধরে এখানে ঠাকুর থাকবে, সবাই দেখতে আসবে আশা করছি, এবং আমাদের মেয়েদেরকে উৎসাহ দেবে। আমরা এইটুকুই চাই, মেয়েরা উৎসাহ পেলে আমাদের ভালো লাগবে।